নমস্কার, News18 বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি বিশ্ব মজুমদার, শুরু করছি sojasapta। দুটো পৃথক বিষয়, পৃথক ঘটনা, কিন্তু প্রশ্ন একটাই, এবার কি ঘুরপথে নাগরিকপঞ্জি, যাকে আমরা গোদা বাংলায় NRC বলি? কেন বলছি? প্রথম ঘটনাটা বিহার কেন্দ্রিক। নভেম্বরে, এবছরের শেষে, নভেম্বর হতে পারে ডিসেম্বর হতে পারে, বিহারে বিধানসভা নির্বাচন। তার আগে সেখানকার ভোটার তালিকা সংশোধন করছে নির্বাচন কমিশন। 2003-এর পর বিহারের ভোটার হয়েছেন এমন বাসিন্দাদের কাছে নাগরিকত্বের প্রমাণ চাওয়া হচ্ছে। তার মধ্যে কোনো ভোটার যদি 1987 সালের পর জন্ম নেন, তাহলে তাকে তার মা বাবার নাগরিকত্বেরও প্রমাণ দিতে হবে। বিষয়টি এখন সুপ্রিম কোর্টে পৌঁছেছে। সুপ্রিম কোর্ট এই প্রক্রিয়ায় কোনো স্থগিতাদেশ দেয়নি, তবে নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। আপনারা অনেকেই জানেন যে নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার, ভোটার এবং রেশন কার্ড গ্রহণ করতে হবে। এখন BJP বিরোধী রাজনৈতিক দলগুলো প্রশ্ন তুলছে, ভোটার বৈধ কিনা সেটা দেখার দায়িত্ব বা সেটা দেখার কাজ নির্বাচন কমিশনের, এ নিয়ে সন্দেহ নেই। কিন্তু নাগরিক বৈধ কিনা সেটা দেখা তো স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ। তবে কি কমিশনকে দিয়েই ঘুরপথে NRC করানোর চেষ্টা? এটা গেল একটা ঘটনা। দ্বিতীয় ঘটনাটা আমাদের রাজ্যের একদম উত্তরবঙ্গের শেষ জায়গা কোচবিহারের। 5 পুরুষ ধরে কোচবিহারের দিনহাটা এলাকার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী, তাকেই nrc notice পাঠিয়েছে অসম সরকার। অভিযোগ, তিনি নাকি বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতে এসে বসবাস করছেন। রাজ্যের শাসক দলের প্রশ্ন, বাংলায় NRC হয়নি, তাই কি ঘুরপথে অসম থেকে বাংলায় NRC কার্যকর করার চেষ্টা হচ্ছে? দুটোই জটিল বিষয়, জটিল প্রশ্ন, প্রশ্নে ফের নাগরিকত্ব। এই অভিযোগের মুখে BJP কি বলছে, বিরোধীরা কি বলছে, সেটা সব থেকে গুরুত্বপূর্ণ। আমাদের আজকের মোশন, সরগরম রাজনীতি, এবার কি ঘুরপথে NRC? আর এ নিয়েই বলার জন্য যারা আজ আমার সঙ্গে আছেন, আমার একদম বাঁদিকে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাস। বিশ্বজিৎ, আপনাকে স্বাগত। পাশে রয়েছেন চয়নদা, চয়ন ভট্টাচার্য সিপিআইএম এর পক্ষে। তার পাশে রয়েছেন সমীর চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের পক্ষে। একদম ডান দিকে রয়েছেন সুমন ভট্টাচার্য, রাজনৈতিক বিশ্লেষক।
পাশে রয়েছেন কংগ্রেসের পক্ষে আশুতোষ চট্টোপাধ্যায় এবং আমার ডান দিকে রয়েছেন বিজেপির পক্ষে বিমল শঙ্কর নন্দ। আমি প্রথমেই আসব বিমলদার কাছে, কারণ বিমলদা, একটা অভিযোগ উঠছে যে একটা এই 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 নির্বাচন কমিশনকে দিয়ে ঘুরপথে একটা NRC করার চক্রান্ত হচ্ছে।
বহুবারই বলা হয়েছে যে NRC এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার কোনো প্রস্তাব আনেনি। যদি প্রস্তাব আনে নিশ্চয়ই সবাই জানতে পারবে। ঘুরপথে দরকারটা কি? সুতরাং এরকম ঘুরপথে চোর পথে ওগুলো ওই যারা অভিযোগ করছে তারাই করে, কারণ ওই চোরের চুরির কাজ তো ওদের, ফলে সব কাজে ওদের চুরি থাকে, সব জায়গায় চুরি দেখে। আমি কতগুলো কথা বলি বিহারে, এটা অস্বীকার করার উপায় নেই যে ইলেকটোরাল রোল থরো রিভিশন দরকার। পশ্চিমবঙ্গের অভিজ্ঞতা বা অন্যান্য বহু রাজ্যের অভিজ্ঞতার ভিত্তিতে এটা আমরা বলতে পারি যে ইলেকটোরাল রোলে থরো রিভিশন দরকার এবং ভারতের সংবিধান অনুযায়ী কেবলমাত্র যারা নাগরিক তারাই ভোটাধিকার করতে পারে, অন্য কেউ ভোট দিতে পারে না।
একদম একদম
নাগরিক হিসেবে তার প্রমাণ আমরা জানি, আমাদের যে আধার আছে নিচে লেখা আছে ওটা নাগরিকতার প্রমাণপত্র নয়, কিন্তু ন্যাচারালি নির্বাচন কমিশন ওটাকে ধরতে রাজি হয়নি। কিন্তু যখন সুপ্রিম কোর্ট একটা সিদ্ধান্ত নিয়েছে, ভালো করে শুনে রাখুন, সুপ্রিম কোর্ট কখনো ইলেকটোরাল রোল রিভিশনটাকে বন্ধ করেনি, ফলে ইলেকটোরাল রোল রিভিশনটা চলবে। সুপ্রিম কোর্ট শুধু আধার কার্ড নিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছে, নির্দেশ দিয়েছে, সেটাকে মানা হবে। ফিয়ার মঙ্গারিং কেন আমি বলে দিচ্ছি, ইতিমধ্যেই 3 দিন আগে পরিষ্কার সংবাদ মাধ্যমে বলা হয়েছে নথি এখন না দিলেও চলবে, ফর্মগুলো ভর্তি করে বুথ লেভেল অফিসার বিএলওদের কাছে জমা দিতে হবে। যদি প্রয়োজনীয় নথি না থাকে তাহলে ফর্ম ভরে সই করে জমা দিন, তারা তদন্ত করে দেখবেন।
ঠিক। আমি একটা প্রশ্ন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা শেষ করি, এই লাইনটা শেষ করি। যখন এবং ইতিমধ্যেই 6 দিন আগের খবর 87% মানুষ অলরেডি ফর্ম ভর্তি করে দিয়েছেন, ইতিমধ্যে হয়তো 90% পৌঁছে গেছে।
খুব ভালো, একদম একদম।
Why this fear mongering? কিসের ভয়?
আমার একটাই ছোট প্রশ্ন আছে। আপনি বললেন আধার কার্ডের কথা বললেন, আমি মেনে নিলাম ঠিক আছে আধার কার্ড। যে ভোটার কার্ড, তিনটে কার্ডের বিষয় আছে, ভোটার কার্ড সেটা তো নির্বাচন কমিশন নিজেরা দিয়েছে, তো সেটার কোনো গুরুত্ব নেই?
একটা কথা বলি, আপনি তো পশ্চিমবঙ্গে থাকেন, আমরা সকলে পশ্চিমবঙ্গে থাকি, এখানেও কিভাবে ভোটার কার্ড এই রাজ্যের শাসক দলগুলো তৈরি করে দেয় এটা জানেন না আপনি?
হ্যাঁ,
আপনি তো জানা উচিত তো। রাজ্যের শাসক দল বিভিন্ন জাল নথি দেয়, সেই জাল নথির ভিত্তিতে ভোটার তৈরি হয়। আর লাস্ট লাইন একটা করি, আসামটা কি বলবো, আসামের ব্যাপারটা?
জাল নথি, আসামটা পরে বলবেন। জাল নথির ভিত্তিতে ভোটার কার্ড তৈরি হচ্ছে, আপনারা করছেন নাকি?
বিশ্ববাবু, আপনি যে ইস্যুটা তুললেন এটা আজকে ভারতবর্ষের সবচেয়ে সেন্সিটিভ ইস্যু। আমরা সবাই জানি গতকালকে সুপ্রিম কোর্টে এই নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, 4 ঘন্টা ধরে শুনানি চলেছে। সুপ্রিম কোর্ট আবার এই মাসের 28 তারিখ পরবর্তী শুনানির দিন ধার্য করেছে। তার মধ্যে 21 তারিখ এর মধ্যে নির্বাচন কমিশনকে এফিডেভিট ফাইল করতে বলেছে। সুপ্রিম কোর্ট পরিষ্কার যখন এই আলোচনাটা চলছিল, শুনানিটা চলছিল, ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টের প্রথম একজন বিচারক বললেন সেখানে যে আমি নিজেই যে 11টা আইডেন্টিফি কপি আপনারা দিতে বলেছেন প্রমাণ নির্বাচন কমিশনের অনুযায়ী, বলে আমি দিতে পারবো না। এটা কার ভার্সন? গতকালকে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের এক বিচারপতি। আরেক বিচারপতি মিস্টার ধুলিয়ান, সুধাংশু ধুলিয়া, এবং আরেক বিচারপতি বললেন আধার কার্ড, রেশন কার্ড এবং নির্বাচন কমিশনের স্বীকৃত তারাই যেটা দেন নাগরিকদের সেটা হচ্ছে ভোটার্স আইডি।
সুধাংশু ধুলিয়া।
এই তিনটে আপনারা বিবেচনার মধ্যে রাখুন যে 11টার জায়গায় এই 14টা প্রমাণপত্র দিন। অনেকগুলো প্রশ্নের মুখোমুখি কাল কিন্তু সুপ্রিম কোর্ট তুলেছে। প্রথম কথা হচ্ছে নোটিফিকেশন হয়েছিল 24শে জুন, 25 তারিখ থেকে শুরু হয়েছে। আজকে ক তারিখ বিশ্ববাবু? 11 তারিখ। বিমলবাবু আমার পূর্ববর্তী বক্তা বলে দিলেন 87% না 90% হয়ে গেছে। বিশ্বনাথ, এই আমি বিমলবাবু আপনাকে বলছি, বলে দিন না 110% হয়ে গেছে। আমাদের কোনো, আরে দাঁড়ান না, আপনার কথার সময় আমি কথা বলিনি, আপনি রাখুন, আপনি রাখুন, ভুলভাল বলিনি, ভুলভাল বলিনি।
ওটা আপনারা বলেন, ওটা আপনারা বলেন। আরে আপনি ভুলভাল বলছেন তো, আমি রাখবো, আপনাকেই লোকে রেখে দেবে, ওয়েট করুন।
তার কারণ শুনুন, শুনুন, মিথ্যাচার করবেন না।
আপনাদের ভুলভাল মিথ্যা আপনারা বলেন।
বিহারে 7 কোটি, আরে বলতে দিন, নির্বাচন কমিশন তার ওয়েবসাইটে জানিয়েছে গতকালকে 57%, 57%।
আরে মিথ্যা বলাটা আপনাদের জন্মগত অধিকার।
আমি নিজে দেখেছি রাত্রি তখন 12:30 বাজে। যান ওয়েবসাইটে, আর এখানে বসে মিথ্যাচার করবেন, আমরা মেনে নেব? সংখ্যাতত্ত্বের বিচার করছেন। শুনুন, 7 কোটির মধ্যে এই 7 কোটি মানুষের কাছে ফর্ম বিতরণ হয়ে গেছে 20 দিনের মধ্যে, 15 দিনে, 15 দিনে, এবং তাদের প্রমাণপত্র সমেত সেগুলো ফিরে এসেছে।
না বিচারপতি, না না জাস্টিস ধুলিয়া, না জাস্টিস, আমি চয়নদার কাছে যাবো, চয়নদার কাছে আসবো, আসছি আসছি আসছি।
এ কাকে বোকা বানাচ্ছেন? এটা তো আপনাদের পার্টি অফিসে তৈরি হচ্ছে।
জাস্টিস চয়নদা, এই যে যেটা নিয়ে বিতর্কটা হচ্ছে বারবার, জাস্টিস ধুলিয়া নিজে বলছেন তালিকা সংশোধনের যে সময়সীমা দেওয়া হয়েছে সেটা বাস্তবসম্মত বলে মনে করা হচ্ছে না, কারণ নভেম্বরে ভোট আছে। জাস্টিস ধুলিয়া নিজে বলছেন এইসব নথি চাওয়া হলে আমিও দিতে পারবো না। এটাও তো একটা ফ্যাক্টর। আপনাদের দলের স্ট্যান্ডটা ঠিক কোথায়?
দেখুন, খুব পরিষ্কার কথা, আমরা যেটা বিচারপতিদের একটা অবজারভেশন আমরা গুরুত্বের সঙ্গে দেখছি যে এরা বলছেন যে নির্বাচন কমিশনের অবশ্যই অধিকার আছে ভোটার তালিকা সংশোধন করবার, কিন্তু নাগরিকত্ব নিয়ে যা যা সরকারের পদক্ষেপ রাখা উচিত সাংবিধানিক বিষয়, হ্যাঁ, সেটা কিন্তু আপনাদের কাজ নয়।
এক্স্যাক্টলি, হোম মিনিস্ট্রির কাজ।
এবং বারবার বলা হচ্ছে নাগরিকত্ব নিয়ে কিছু কিছু ক্ষেত্রে নির্বাচন কমিশনারের যা যা কথাবার্তা তা নিয়ে প্রশ্ন উঠে গেছে, সংবাদ মাধ্যম গতকাল প্রশ্ন তুলে দিয়েছে, নির্বাচন কমিশন নিজের নিরপেক্ষতা হারিয়েছে। এর থেকে লজ্জাজনক কিছু হয় না। আমরা বারবারই বোঝাবার চেষ্টা করেছি, বলবার চেষ্টা করেছি। দেখুন, কংগ্রেসের সঙ্গে আমাদের নেহেরুর আমল থেকে আমাদের মতপার্থক্য সবাই সব শুদ্ধ জানে, কিন্তু তবুও কংগ্রেস যখন ছিলেন, দেশ চালিয়েছে, তখন নির্বাচন কমিশনের নিরপেক্ষতাটাকে যাতে বজায় রাখা যায় সেইখানটায় শেষ চেষ্টা মনমোহন সিং করেছিলেন, কলেজিয়াম তৈরি করবার চেষ্টা করেছিলেন।
মনমোহন সিং চেষ্টা করেছিলেন যে 3 সদস্যের তৈরি করার জন্য, যেখানে একজন কলেজিয়াম করার জন্য মনমোহন সিং চেষ্টা করেছিলেন।
এবং একদম নির্দিষ্টভাবে যে কথাটা বলবার সেটা হচ্ছে কি, এই 11টা যে নথিপত্র, এই নথিগুলোর মধ্যে অনেক কিছুর মান্যতা নির্বাচন কমিশন দিতে চাইছে না। আধার কার্ডের মান্যতা, আধার কার্ড নয় নাগরিকত্ব, স্যার সেটা বললেন, কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসেবে সব জায়গাতে তাহলে প্যান আধার যুক্ত করা ইত্যাদি প্রভৃতি সরকারের পদক্ষেপগুলো কেন? ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড মাস্ট, এই জায়গাগুলো অদ্ভুত লাগছে।
সুমন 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 আসবো, সুমন সুমন আসছি, সুমন।
দেখ, একটা পরিসংখ্যান দেখা যাক। যে কটা ডকুমেন্ট ইলেকশন কমিশন চেয়েছে, বিহারে মোট জনসংখ্যা 2% কাছে পাসপোর্ট আছে, বার্থ সার্টিফিকেট আছে 26%-এর কাছে, গভর্নমেন্ট আইডি মানে গভর্নমেন্ট এমপ্লয়ি 4.8%, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট হচ্ছে 23% লোকের কাছে। তাহলে যে কোনো হিসেবে অন্তত 70% লোকের কাছে অধিকাংশ নথি নেই, অধিকাংশ নথি নেই।
কিছু নেই, কিচ্ছু নেই।
দেখুন, এটা কংগ্রেসের পক্ষে বললে বেটার হতো, ভারতবর্ষে তো অ্যাডাল্ট ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজি ছিল না, ঠিক আছে? এটা মতিলাল নেহরুর রিপোর্ট এবং বি আর আম্বেদকর 1928 সালে সাইমন কমিশনের সামনে এটা বলেন। বি আর আম্বেদকর যেটা বলেছিলেন সেটা উনি সংবিধানে নিয়ে এলেন। এবার আপনি যদি দেখ NRC, কেন এটার সাথে NRC র সম্পর্ক পাওয়া যাচ্ছে? কারণ 2003 যেটাকে কাট অফ ডেট বলা হচ্ছে, সেই সময় সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল ইলেকশন মানে এই নাগরিকত্ব সংশোধন আইনটা এসেছিল, যেটার বেসিসে NRC আসামে হয়েছে। ফলে এভরিবডি is linking. এবং সেই লিঙ্কিংয়ের সবচেয়ে খারাপ বিষয়টা হচ্ছে, যেটা রাহুল গান্ধীও বারবার বলেছেন, মহুয়া মৈত্র মামলাতেও বলেছেন, সেটা হচ্ছে যে প্রথমে মনে করা হচ্ছিল শুধু এটা মুসলমানদের টার্গেট করা হচ্ছে, না, এখন কিন্তু বিহার থেকে এটা পরিষ্কার, যেটা তৃণমূলের মুখপাত্র বললেন, দলিত এবং প্রান্তিকরাও নিশানায়। কারণ যে পরিযায়ী শ্রমিক সে কি করে ফিরে এসে এই কাগজপত্রগুলো জমা দেবে? ওই জন্য আমি অ্যাডাল্ট ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজে চলে গেলাম যে আমরা কি তাহলে এমন একটা ভারতবর্ষ
7 কোটি, 7 কোটি কিছু ভোটার বিহার করে বেশি কিছু ভোটার আছে বিহারে, 1-1.5 কোটি তো বাইরেই থাকে।
7 কোটি রাফলি 78 লক্ষ, 1 কোটি কুড়ি লক্ষ বাইরে থাকে, তাহলে কি আমরা সেই মানে যে ভারতবর্ষ 47-এর আগে ছিল, যেখানে সকলের ভোটাধিকার ছিল না, শুধুমাত্র কিছু নির্দিষ্ট শ্রেণীর ভোটাধিকার ছিল, সেই ভারতবর্ষে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে?
কংগ্রেস কি বলছে?
তারপরে কিন্তু ভারতবর্ষের সংবিধানে পরিষ্কার করে বলা আছে
আচ্ছা হয়েছে, একটু বলতে
হ্যাঁ,
প্রত্যেকটি মানুষ
দিন।
কংগ্রেস কি বলছে?
নাগরিকের ভোটাধিকার
আচ্ছা বলতে দিন একটু।
হ্যাঁ,
ম্যান্ডেটারি।
এই ইলেকশন কমিশন মহারাষ্ট্রে যেভাবে ভোট লুট করেছে তার জন্য এক ইঞ্চিও আমরা নিন্দা শুনলাম না।
তোমরা এখন ধরতে পারো নাকি?
আমরা বারবার বলছি, রাহুল গান্ধী তো এটা নিয়ে আন্দোলন করছেন। ইলেকশন কমিশন যদি নিরপেক্ষ না হয় বিশ্বদা, কে ভোটটা করাবে বলুন তো?
দ্বিতীয় কথা, না বলছি না না ভোট লুট, না না তখনও আমরা ধরে বলেছিলাম, দেখুন গায়ের জোরে সরকার চললে আপনাকেও ভুগতে হবে, আমাকেও ভুগতে হবে।
আজকে তো রাহুল গান্ধী বলেছেন মহারাষ্ট্রের মধ্যে বিহারেও ভোট লুট করতে চাইছে, কিন্তু তখন ধরতে পারোনি নাকি?
তার কারণ BJP বোঝে না যে যে voter card election commission issue করে সেটা আপনিও ভোট দিতে যান, আমিও ভোট দিতে যাই, তার বৈধতাটা আগে দরকার, অন্য আলোচনা তো পরে হবে। ইলেকশন কমিশন যারা দায়িত্বে, কাস্টোডিয়ানটাকে, আমি আপনি নয়, ইলেকশন কমিশন বুঝতে হবে। আমি আসি মেন টপিকে, সেটা হচ্ছে দেখুন কিছু কিছু জায়গা রয়েছে মালদার, হরিশ্চন্দ্রপুর, চাঁচল, মালতীপুর, রতুয়া, আমরা লিখিত জানিয়েছি, আমি জানি না BJP জানিয়েছে কি তৃণমূল কাউকে জানিয়েছে কিনা আমাদের কাছে খবর নেই, কিন্তু আমরা লিখিত জানিয়েছি যে কনসার্ন বিএলও কাটিয়ার সাব ডিভিশনে প্রমাণপত্র সহ আমরা দিয়েছি যে আমাদের যারা এখানকার বাসিন্দারা রয়েছে তাদের কাছেও পর্যন্ত বিভিন্নভাবে নথি চাওয়া হচ্ছে, 2003-এর নথি, তার আগের নথি, বিভিন্ন নথি চাওয়া হচ্ছে। আমাদের কাছে আশ্চর্য লাগে, পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন কথা বলছেন, বিহারের নির্বাচন কমিশন কথা বলছেন, দিল্লির যারা মেন সিটে বসে আছেন তারা কথা বলছেন, কিন্তু ভোটার লিস্ট যেটা নিয়ে নির্বাচনটা সবাই আমরা করব, সেই ভোটার লিস্ট কিন্তু এখনো নিরপেক্ষ নয়। ডেড ভোটার খুঁজুন না, বিহারে পাবেন, গাদা গুচ্ছে ডেড ভোটারে ভর্তি, সেগুলো কিন্তু ডিলিট হয়নি। শিফটেড ভোটার কোথাও ডিলিট হয়নি। এগুলো নিয়ে আলোচনা নেই, আলোচনা করতে হবে, টপিক বানাতে হবে ভোট লুট করার। কেন মহারাষ্ট্রে একটা সাকসেসফুল মডেল BJP তৈরি করে দেখাতে পেরেছে, তৃণমূল এখানে ভোট লুট করে আমরা জানি, কিন্তু BJP একদম ইলেকশন কমিশনকে দায়িত্বের সাথে নিয়ে তারা এই কাজটা করছেন, যেটা একটা হলিস্টিক অ্যাপ্রোচ বিহারে দিতে চাইছেন, যেটা নিয়েই রাহুল গান্ধী প্রতিবাদ করেছেন।
আমি ইলেকশন আমি আসছি আসছি আসছি
আমি শুধু আশুতোষের একটা কথা অ্যাড করে
না, ওটা
আসছি আসছি
দিই, এই
পরে বলবেন, পরে বলবেন।
আসছি
প্রক্রিয়াটা এক বছর আগেই শুরু হয়েছে,
আসছি
না না, হ্যাঁ নিশ্চয়ই।
যেদিন থেকে সুপ্রিম কোর্টের বিচারপতিকে
আসছি আমি আসছি
সুপ্রিম কোর্টে আধার কার্ড নিয়ে
এই ইলেকশন কমিশনের
আমি আসছি
তিনটে ডকুমেন্ট নিয়ে যেটা আলোচনা হয়েছে
চেয়ারম্যান পোস্ট থেকে সরিয়ে দেওয়া হয়।
আমি আসছি
সেই বিষয়টা আলাদা, নির্বাচন কমিশন রাস্তায় কি করছে সেটাও আলাদা।
আমি আসছি আমি বিশ্বজিৎ আসবো। বিশ্বজিৎ, বিষয়টা শুধু ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া নয়। ধরে নাও বিহারে কেউ ভোটার তালিকা থেকে নাম বাদ গেল, কিন্তু সে তো বেসিক, অর্থাৎ সে নাগরিকত্বের প্রমাণটাই দিতে পারেনি, তাহলে তার ভবিষ্যৎ কি হবে?
একটা পশ্চিমবঙ্গের উদাহরণ মনে পড়ছে এই কথায়, আমি নির্বাচন কমিশনের কথায় পরে আসছি। পশ্চিমবঙ্গে শান্তনু ঠাকুর বললেন যে যখন নাগরিকত্ব সংশোধনী আইন হবে সবার প্রথমে তিনি অ্যাপ্লাই করবেন, অথচ তিনি অনাগরিক হিসাবেই মন্ত্রিসভায় আছেন। তাহলে যারা ভোট দিতে পারবে না নাগরিকত্বের প্রমাণ অনুযায়ী, তারা কি এদেশে থাকতে পারবে? এবার আপনারা বারবার বলছেন এই কথাটা, খুব সহজভাবে এটা বোঝার দরকার আছে যে যিনি নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, তিনি দীর্ঘদিন ধরে স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে কাজ করেছেন আধিকারিক হিসাবে। তারপরে আনএথিক্যাল ওয়েতে তার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে নির্বাচন কমিশনার হিসাবে। তার মানে যে দায়িত্ব, তার কারণ যে পদ্ধতিটাই হয়েছে, বিরোধী দলেরা কিন্তু প্রশ্ন তুলেছিল যে তিনজনের নাম তালিকায় ছিল তার ভিতর থেকে জ্ঞানেশ কুমারকে নির্বাচন করা হলো কিসের ভিত্তিতে?
আনাধিকার বলছেন কেন?
সেই জন্য এটাকে আমি আনএথিক্যাল, ইললিগাল বলছি না, আনএথিক্যাল বলছি। দ্বিতীয় যে কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই কথাটা বারবার বলা হচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব ছিল যে এটা দেখা নির্বাচন কমিশনের দায়িত্ব নয়, কিন্তু সেক্ষেত্রে আদালতও বলে দিচ্ছে যে এদের এই এই কাগজপত্র দেখাতে পারবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষের বিভিন্ন মন্ত্রক, তাদের দায়িত্বে যারা আছেন, যারা মন্ত্রী আছেন, তাদেরকে যদি 11টা কাগজ দেখাতে বলা হয় তারা দেখাতে পারবে না। একের পর এক গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্বে আছেন, তারা পারবেন এই দায়িত্বে? আজকে আদালতের বিচারপতিরা জয়মাল্য বাগচি এবং বিচারপতি ধুলিয়ান যে তথ্য তুলে দিচ্ছেন, তারা নিজেরা প্রকাশ্যে বলছেন আমরা দেখাতে পারবো না। তাহলে বিহারে নির্বাচনের আগে এই আতঙ্কের পরিবেশ তৈরি করা, অর্থাৎ ভোটের আগে সরকার বা রাষ্ট্র তার যন্ত্র দিয়ে বিরোধীদের আগে একটা নিজেদের অ্যাডভান্টেজিয়াস পজিশনে রাখার চেষ্টা করছে, এই আতঙ্কের পরিবেশ তৈরি করা।
হ্যাঁ, আমি একটা ছোট্ট উত্তর চেয়ে নেবো সুমনের কাছ থেকে। সুমন, এই বিরোধীরা বলছি যে অন্তত 2 থেকে 3 কোটি ভোটারের নাম বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে।
দেখ, কতজনের নাম বাদ যাবে আমরা জানি না। দুটো জিনিস বলার, সেটা হচ্ছে যে একটা জিনিস কিন্তু ওই দুই মানে বিচারপতি ধুলিয়া এবং বিচারপতি বাগচিও প্রশ্ন করেছেন, যখন ফাইনাল লিস্টটা আসবে সবাই কোর্টে চ্যালেঞ্জ করবে, যার নাম বাদ যাবে। তাহলে যদি কোর্টে চ্যালেঞ্জ হয় তাহলে তো পুরো ইলেকশন প্রসেস পিছিয়ে যেতে পারে। Point number one. Point number two is a very critical point, যে এই যে যেটা বিশ্বজিতের পয়েন্ট, যে বিশ্বজিৎ যেটা আনএথিক্যাল শব্দ ব্যবহার করছে, আমি যদি আনএথিক্যাল নাও ব্যবহার করি আমরা ভুল করছি। ওটা মনমোহন সিং এর প্রপোজাল ছিল না, ওটা লালকৃষ্ণ আডবাণীর প্রপোজাল ছিল, কারণ তখন উনি বিরোধী নেতা ছিলেন, যে বিরোধীরাও যেন ওইখানে বক্তব্য রাখতে পারে।
স্পেস দাও।
ফলে এই যে তুমি সমস্ত জিনিসকে নিজের মতো করে চালাচ্ছ, আমি কোনো দেশের নাম করতে চাই না, কিন্তু আমাদের প্রতিবেশী দেশগুলোতে তো ইলেকশন কিভাবে হয় আমরা দেখতে পাচ্ছি, সেটা নিয়ে আসিম মুনির ভার্সেস ইমরান খান চলতেই থাকে। এই ইলেকশনকে যদি তুমি একবার এভাবে নষ্ট করে দাও, ভারতবর্ষের গণতন্ত্রের যেটা মূল স্তম্ভ, তাহলে কিন্তু তুমি অন্য ধরনের একটা বিপদকে সবসময় টেনে আনতে পারো।
একদম।